54 নম্বর কবিরা গুনাহ, আজিয়াতু ইবাদিল্লাহ ওয়া তাতাওউলু আলাইহিম। আগেরটা হলো কোন মুসলিমকে কষ্ট দেওয়া, এবার একটা হলো আল্লাহর জমিনে আল্লাহর যত বান্দা বান্দি আছে সকল বান্দা বান্দিকে কষ্ট দেওয়া, এটাও কবিরা গুনাহ। এবাদুল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। তবে এই কবিরা গুনাহটার ব্যাপারে আবার আহলুল আলেমেরা বলেন, এখানে এবাদুল্লাহ বলতে আল্লাহর সব বান্দা বান্দিরা, সব বান্দা বান্দিরকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ, এটা ওই প্রতিবেশীর এখানে এসে গেছে, আরো বিভিন্ন জায়গায় আসছে। এখানে এবাদুল্লাহ বলতে শুধুমাত্র যারা ইমানদার না, খালি একেবারে সলেহীন, মুত্তাকিন, আল্লাহর বান্দা, এইরকম আল্লাহর বান্দাদেরকে কষ্ট দেওয়া এটাও কবিরা গুনাহ। কারণ সূরা শুআরার 215 নম্বর আয়াত, আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, ওয়াখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, মুমিনদের মধ্য থেকে যারা আপনাকে অনুসরণ করে আপনি তাদের জন্য আপনার রহমতের ডানা বিস্তার করে দেন। ইমানদারদের মধ্যে লিমান ইত্তাবাআকা, যারা আপনার ইত্তেবা করে। তাহলে কিয়ামত পর্যন্ত যারা সুন্নতের অনুসারী, রাসূলের ইত্তেবা করে, ইত্তেবায়ে সুন্নত অনুযায়ী জীবন যাপন করে, এদের জন্য আমার ডানাকে বিস্তার করে দেওয়া ফরজ। এই নির্দেশটা খালি রাসূলের জন্য না, এটা কিয়ামত পর্যন্ত প্রত্যেক মুমিনের উপর ফরজ। ওয়াকফের জানাহাকা, ওয়াকফের জানাহাকাটা কিরকম? ওই যে মুরগির ডানার নিচে যেরকম বাচ্চা সবগুলো ঢুকাই রাখে, এটার নাম হলো ওয়াকফের জানাহাকা। মা বাবার ব্যাপারেও আল্লাহ পাক বলছেন ওয়াকফিদ লাহুমা জানাহাজুল্লে, যে তোমাদের মা বাবাকে জন্য রহমতের এরকম ডানা বিস্তার করে রাখো। ঠিক ইমানদারদের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ইমানদারদের মধ্যে যারা সুন্নতের ইত্তেবা করে, সুন্নত অনুযায়ী জীবন যাপন করে, তো তাকওয়াবান, মুহসিনিন, এরকম বান্দাদের জন্য তোমার ডানা বিস্তার করে রাখো। তাহলে এই বান্দাদেরকে সর্বপ্রকার সহযোগিতা করা আমার জন্য ফরজ। তাহলে এটা না করা, তাদেরকে কষ্ট দেওয়া, এটা কবিরা গুনাহ। সূরা আল আনআমের 52 নম্বর আয়াত, ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। খবরদার, যেই বান্দাগুলো তাদের রবকে সকাল সন্ধ্যা একমাত্র রবের সন্তুষ্টির উদ্দেশ্যে ডাকে, এদেরকে পরিত্যাগ করিও না। ওয়ালা তাতরুদ, এদেরকে পরিত্যাগ করিও না। তাহলে এদেরকে পরিত্যাগ করা কবিরা গুনাহ। সূরা আল কাহাফের 28 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা।
যে মানুষগুলো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সকাল সন্ধ্যা তাদের রবকে ডাকে, এদের সোহবত তোমাদের জন্য বাধ্যতামূলক করে নাও। এদের সোহবত ফরজ, কারণ সোহবত গুরুত্বপূর্ণ একটি জিনিস। সোহবত থেকে যত দূরে থাকবেন তত দেখবেন যে আপনি দ্বীনের মধ্যে থেকে দূরে সরে যাবেন। যত দিনদার মানুষের সোহবতে থাকবেন তত দেখবেন যে আপনি দিন পালনে আগ্রহী হবেন। ওই দিন একজন আমাকে অস্ট্রেলিয়া থেকে বলতেছিলেন যে ওনার স্বামী নামাজ পড়ে না, কিন্তু মাঝে মাঝে দেখা যায় কিছু নামাজি মানুষের সাথে উঠা বসা করে বেশি, তখন নামাজ পড়ে, তখন ফজরের নামাজও পড়ে, ফজরের সময় উঠে যায়। মানে যখন ওই দিনদার মানুষগুলোর সাথে তার দেখা সাক্ষাৎ হয়, উঠা বসা হয়, তখন সে নামাজ পড়ে। আবার যখন তাদের সাথে আর দেখা সাক্ষাৎ নাই, আর নামাজ পড়ে না, নামাজ ছেড়ে দেয়। অর্থাৎ এই দ্বীনের উপরে থাকার জন্য সবসময় দিনদার মানুষের, আহলুত তাওহীদ, আহলুস সুন্নাহ, তাদের সোহবতে থাকলে দিন পালন করা, দিন মানা সহজ হয়। এই জন্য আল্লাহ পাক বলছেন, যারা তাদের রবের সন্তুষ্টির উদ্দেশ্যে সকাল সন্ধ্যা রবকে ডাকে, এই মানুষগুলোর সাথে তোমরা নিজেদেরকে আবশ্যিক করে নাও। ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনের জিনাতকে লক্ষ্য করে, দুনিয়ার জীবনের সৌন্দর্যের সামগ্রী, শোভনীয় সামগ্রী পাওয়ার উদ্দেশ্যে খবরদার এদের থেকে তোমাদের দৃষ্টি ফিরিয়ে নিও না। এবং এরপর আল্লাহ পাক আরো কথা বলছেন, তো এখানে এই যে ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, এটা দ্বারা বোঝা যায় যে আল্লাহর এ সকল বান্দাদেরকে পরিত্যাগ করা, এ সকল বান্দাদেরকে কষ্ট দেওয়া, এ সকল বান্দাদের বিমুখ হওয়া, এটাও কবিরা গুনাহ।